Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। উত্তরবঙ্গের শিলিগুড়ির পরে রবিবার দক্ষিণবঙ্গের দুর্গাপুরে eastbangal ক্লাবের নামে রাস্তার উদ্বোধন হল। দুর্গাপুরের সিটি সেন্টারের সামনে জংশন মোড়ের সামনের রাস্তার নতুন নাম হল eastbangal সরণি। উদ্বোধন অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, দুর্গাপুরের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, দুর্গাপুর পুরসভার চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন eastbangal ক্লাবের সচিব রূপক সাহা, ফুটবল সচিব সৈকত গঙ্গোপাধ্যায়, কার্যকরী কমিটির সদস্য দেবব্রত সরকার, দীপ্তেন বসু, সদানন্দ মুখোপাধ্যায়, বিকাশ দত্ত প্রমুখ। আইএফএরও সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় ছিলেন সেখানে। eastbangal এর প্রাক্তন ফুটবলার ভাস্কর গঙ্গোপাধ্যায়, সমরেশ চৌধুরী, বিকাশ পাজি, কৃষ্ণেন্দু রায়, অসীম বিশ্বাস, মেহতাব হোসেন, রহিম নবী, সুমিত মুখোপাধ্যায়, অ্যালভিটো ডি কুনহা, অমিতাভ ঘোষ, বিবেক সিংহেরাও উপস্থিত ছিলেন ক্লাবের এই বিশেষ দিনে। তাদের সংবর্ধনা দেওয়া হয়। প্রাক্তন ফুটবলারদের পাশাপাশি eastbangal এর বর্তমান ফুটবলার সায়ন বন্দ্যোপাধ্যায়, তৃষা মল্লিক ও সুরঞ্জনা রাউলকেও সংবর্ধিত করেন আয়োজকেরা। সংবর্ধনা দেওয়া হয় eastbangal কর্তাদের। পাশাপাশি রাজ্যের দুই মন্ত্রী অরূপ ও প্রদীপ, আসানসোল ও দুর্গাপুর ডেভেলপমেন্ট কর্পোরেশন চেয়ারপারসন কবি দত্ত, সদ্য নির্বাচিত সংসদ তথা ৮৩ বিশ্বকাপজয়ী ভারতীয় দলের সদস্য আজাদ ও পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথকে সংবর্ধনা দেওয়া হয়। eastbangal সরণির উদ্বোধন উপলক্ষে একটি পদযাত্রা হয়। উপস্থিত অতিথিদের পাশাপাশি তাতে পা মেলান অনেক লাল হলুদ সমর্থক। রবিবার দুর্গাপুর হয়ে উঠেছিল লাল হলুদময়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.